ইবি থানার শীর্ষ সন্ত্রাসী জাহাঙ্গীর কবির লিপটন সহ চারজনকে গ্রেপ্তার করে।
দক্ষিণ পশ্চিমাঞ্চলের কুষ্টিয়ার শীর্ষ চরমপন্থী ও একাধিক হত্যা, গুম, অপহরণ ও চাঁদাবাজি মামলার আসামি জাহাঙ্গীর কবির লিপটনকে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ সহ তার তিন সহযোগীকে গত ছয় জুন ভোর রাতে আটক করে কুষ্টিয়া সেনাবাহিনী। পরবর্তীতে ইবি থানার অফিসার ইনচার্জ এক নম্বর থেকে লিপটনকে চার নম্বর আসামি বানিয়ে জেল হাজতে প্রেরণ করে, যার ফলশ্রুতিতে পনেরো তারিখ রবিবার দুপুরে কুষ্টিয়া সচেতন নাগরিক সমাজের ব্যানারে লিপটনের ফাঁসির দাবিতে কুষ্টিয়া ডিসি অফিসের সামনে প্রায় হাজার হাজার নারী পুরুষ মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ সমাবেশ করেন। মানববন্ধন শেষে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপিও প্রদান করেন। কুষ্টিয়া সদর উপজেলার দুর্বাচরা গ্রামে সন্ত্রাসী লিপটনের নিজ বাড়িতে বাংলাদেশ সেনাবাহিনী দীর্ঘ আট ঘন্টার শ্বাসরুদ্ধকর অভিযান চালিয়ে চালিয়ে আজিজুর রহমানের ছেলে জাহাঙ্গীর কবির লিপটন, রফিকুল ইসলাম এন্টুর ছেলে রাকিব, জহির জহিরুল ইসলামের ছেলে লিটন, আব্দুল মজিদের ছেলে ছনকে বিপুল পরিমাণ অস্ত্রসহ আটক করেন। ওই দিন তার ছোট ভাই উপসচিব আলমগীর কবির ওরফে বাইরন বাড়িতেই ছিলেন। মানববন্ধনে বক্তারা বলেন, শীর্ষ চরমপন্থী জাহাঙ্গীর কবির লিপটন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের এমপি মাহবুবুল আলম হানিফের সঙ্গে এবং আলোচিত সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলে সে নিজেকে মূর্তিমান আতঙ্ক হিসাবে সকল অপকর্ম চালিয়ে যায়। ছাত্র গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট সরকারের পতন হলে পাঁচই আগস্টের পর লিপটন গা ঢাকা দেয়। কিছুদিন আড়ালে থাকলেও সে নিজে কুষ্টিয়া জেলা বিএনপির সদস্য সচিব প্রকৌশলী জাকির হোসেন সরকারের আত্মীয় পরিচয়ে আবারও এলাকায় ফিরে নানা অপকর্মে লিপ্ত হয়। লিপটন গ্রেপ্তার হওয়ার পর সাজা থেকে মুক্তি পেতে তার ভাই নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপসচিব আলমগীর কবির ওরফে বাইরন ও জাকির সরকার প্রশাসনকে ম্যানেজ করার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে বলে উল্লেখ করেন। এছাড়াও লিপটনের সেকেন্ড ইন কমান্ড আলামপুর ইউনিয়নের দরবেশপুর গ্রামের মামুন ওরফে ছোট চোর এবং কাঞ্চনপুর ইউনিয়নের চেয়ারম্যান আনিসুর রহমান ঝন্টু এলাকা থেকে চিহ্নিত দুষ্কৃতিকারীদের সঙ্গে নিয়ে নানা অপতৎপরতা চালিয়ে যাচ্ছেন বলেও তারা জানান। চিহ্নিত সন্ত্রাসীদের এসব বাড়াবাড়িতে কুষ্টিয়ার সচেতন নাগরিক সমাজের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে, যে কারণে বিচার নিশ্চিত না হলে বৃহৎ আন্দোলন গড়ে উঠতে পারে বলে মানববন্ধনে উপস্থিত বক্তারা এসব কথা বলেন।
অস্ত্র অস্ত্র ব্যবসায়িক, সে একজন কুখ্যাত চিহ্নিত অস্ত্র ব্যবসায়ী, মাদক ব্যবসায়ী। সে হচ্ছে বিভিন্ন নানা অপকর্মের, বিগত আওয়ামী লীগ সরকারের হাত ধরে সে অনেক অপকর্ম করেছে। মাহবুবুল আলম হানিফের একজন সহযোগী ছিলেন, বিশ্বস্ত সহযোগী। এই মাহবুবুল আলম এবং আতা সাহেবের জন্য তিনি শাস্তির ভিতরে পড়তো না। এই এখন তাকে শেল্টার দেওয়ার কেউ নাই বিধায় বিভিন্ন জায়গায় শেল্টার নেওয়ার চেষ্টা করছে। আমরা চাই যে সে যোগ্য শাস্তি পাক, তার ফাঁসির দাবিতে আমরা হাজার হাজার মানুষ আজকে আমরা এখানে এসেছি।
ফাঁসি।
লিপটনের সহযোগী আওয়ামী লীগের দোসর মোহাম্মদ আনিসুর রহমান ঝন্টু চেয়ারম্যানকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। গ্রামের সচেতন নাগরিক সমাজ কুষ্টিয়া এই সন্ত্রাসী লিপটনের হাত ধরেই আজকে উনি চেয়ারম্যানের গদিতে বসে আরামে সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে যাচ্ছে।
বলতে পারেন দশ সালে আমি তেরো মাস অন্তরীণ থাকি, শুধু তারই কারণে যে ওই জিয়ারুক ইউনিয়নের সাবেক জিয়ারুক ইউনিয়ন বর্তমান কাঞ্চনপুর জন্টু চেয়ারম্যানের একজন ভ্রাতা বকুল সওদাগর হত্যাকাণ্ডে কে বা কারা অথচ আমাদেরকে সে হালিমকে দিয়ে টর্চার করে এবং ষোলো জনকে এই অন্তত তেরো মাস আমরা অন্তরীণ থাকি এবং সাথে সাথে বিশ বছর পরে আমরা আইনি প্রক্রিয়ার মাঝ দিয়ে নির্দ্বিধায় আমরা হচ্ছে আমরা এই ন্যায় বিচার পাই। তা এমন হাজারো হাজারো বিচার পাইনি, গুম, হত্যা এবং অপহরণ, চাঁদাবাজি। আজ তাই এই প্রত্যন্ত অঞ্চল থেকে এই মানুষগুলো আসার মূলত কারণ যেটা তারা আজকের এই নতুন সরকার, এই নতুন সরকারের কাছ থেকে যে একটা ভাবনা, সেই ভাবনা থেকে সাধারণ মানুষ সন্দিহান যে আজকে আমরা রক্ত দিয়ে পুনরায় একটা নতুন দেশে চিন্তা করছি, সেই মুহূর্তে আবার বর্তমান ক্ষমতা বহির্ভূত বলা যায় না, ক্ষমতাসীনও বলা যায় না, কিন্তু আগামীতে যারা ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আছে এই ধরনের প্রভাবশালী নেতাদের সংশ্লিষ্ট বর্তমান এবং তার ভাই একজন উপসচিব হওয়া দীর্ঘদিন সে অপকর্মগুলো চালায় যাওয়ার সৎসাহস অর্জন করছে। আমরা আশা করি যে মাননীয় জেলা প্রশাসকের কাছে আমরা স্মারকলিপি প্রদান করব, যা আগামীতে তার প্রকৃত একটা ন্যায় বিচারের সাজা পায় এবং সমাজের স্থিতিশীলতা, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসুক।